নামাজের তো আক্ত হয় না। মসজিদে কি সাহাবি বলে হুম হুমুন লাজিমাত নি ও গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনেই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শেখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইরাসুল্লাল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্বনে বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ূন্য নি আউদুবি ক্যামিনাল হাম্মেওয়াল হাসান ও আউ তুমি ক্যামিনাল জুমনি ওয়াল বহুল ও আউ দুবি ক্যামিনা কলা বাতি তাই নিমা পাহাড়ি রেজাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে মানা চাই কৃপণতা ধীরুতা অলসতা কার্পণ্যতা এই সব কিছু থেকে মানুষের কঠোরতা আমার ওপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে মানা চাই

বিশ্বনবীর জামাতা সঈদ এনা আলি রাদী আল্লাহ জালানহর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় মেজড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো সেয়া আলী আলি রাদী আল্লাহ বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পর লাউ খান আলাই কা মিস লু জেবেল ইন আনকা পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবে ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ হাম্মদ ফিনিবি হালা আলিকান হার আমিকা ওয়া অবস্থা আছে হ্যাঁ আছে আল্লাহ হাম্মদ ফিনিবি হালা আলিকান হার আমি আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষি হয় ওই তুমি এই দুয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন পটটোয়া খালি ভুলা গেছে বিপদে পড়লেই প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল্লাহ